স্বাগতম জানাই দেশ বাংলা টিভির পর্দায়। আজকে আমরা নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত প্রতিবেদন, যা নিয়ে দেশজুড়ে তোলপাড় চলছে। দুর্নীতি একটি শব্দ যা একটি দেশের ভিত্তিকে নষ্ট করে দিতে পারে, একটি জাতির ভবিষ্যৎকে অন্ধকারে ঢেকে দিতে পারে। আর আজকের প্রতিবেদনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবার। গত কয়েক বছরে বিভিন্ন অভিযোগ, তদন্ত এবং তথ্য প্রমাণের আলোকে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। কীভাবে একটি পরিবার দুর্নীতির পাহাড় গড়ে তুলেছে, কীভাবে রাষ্ট্রীয় সম্পদকে করা হয়েছে ব্যক্তিগত সম্পদে রূপান্তর, সেই সব প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে সাধারণ মানুষ। আজকের এই প্রতিবেদনে আমরা তুলে ধরব সেই সব তথ্য যা নিয়ে দেশ জুড়ে চলছে তীব্র বিতর্ক। চলুন দেখে নেওয়া যাক দুর্নীতির পাহাড়ে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন দেশে অর্থ পাচারের বিষয়ে এগারো ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অগ্রাধিকার দিয়ে তদন্ত করছে অন্তর্বর্তী সরকার। এসব তদন্তের প্রথমেই রয়েছে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। তদন্ত তালিকার দুই নম্বরে রয়েছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। অভিভুক্তদের অর্থ দ্রুত ফেরত আনার লক্ষ্যে একটি বিশেষ আইন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে অধ্যাদেশের মাধ্যমে এই আইনটি জারি করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাচার অর্থ ফেরত আনার বিষয়ে টাস্কফোর্সের সভায় এসব তথ্য তুলে ধরার পাশাপাশি বিশেষ আইন করার সিদ্ধান্ত হয়। সভায় এই বিষয়ে অগ্রগতির প্রতিবেদন তুলে ধরে পাচার অর্থ ফেরত আনা সংক্রান্ত সরকারের এগারো সদস্যের টাস্কফোর্স। সভায় অর্থ আইন উপদেষ্টা ছাড়াও সরকারের সংশ্লিষ্ট দপ্তরের প্রধানরা উপস্থিত ছিলেন। সভা শেষে সোমবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর, সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি। শেখ হাসিনার পাচার সম্পদ। যৌথ তদন্ত দলের প্রতিবেদন অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে দুটি গোয়েন্দা প্রতিবেদন পাওয়া গেছে। এর মধ্যে বিএফআইইউ তদন্ত দল দেশে পাঁচ দশমিক পনেরো কোটি টাকা স্থিতিসহ এগারোটি ব্যাংক হিসাব জব্দ করেছে। এছাড়া যৌথ তদন্ত দল দেশের বাইরে sheikh hasina, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেমান দ্বীপপুঞ্জে সম্পদের সন্ধান পেয়েছে। ব্রিফিংয়ে জানানো হয়, sheikh hasina, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে একশো চৌত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, যেখানে ছয়শো চৌত্রিশ দশমিক চোদ্দ কোটি টাকা রয়েছে। রাজউকের এক কোটি আশি লাখ টাকার দলিল মূল্যের ষাট কাঠার প্লট পূর্বাচলে আট দশমিক পঁচাশি কোটি টাকার দলিল মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। এছাড়া প্রতারণা ও জালিয়াতির অভিযোগে শেখ হাসিনার নামে ছয়টি মামলা করা হয়েছে, যেগুলোর চার্জশিট দাখিল হয়েছে। পরিবারের সাত সদস্যকে আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। sheikh hasina, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে বিএফআইইউ দশটি মামলার গোয়েন্দা প্রতিবেদন দিয়েছে, যেখানে সব দেশি বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট ও বিনিয়োগ সংক্রান্ত তথ্য রয়েছে। এর মধ্যে এক হাজার তিনশো চুয়াত্তরটি ব্যাংক হিসেবে ছয়শো চোদ্দ কোটি আঠারো লাখ টাকা এবং একশো অষ্টআশিটি বিও হিসাবের বিপরীতে পনেরো দশমিক পঞ্চাশ হাজার কোটি টাকার শেয়ার রয়েছে। প্রেস সচিব জানান, যৌথ তদন্ত দল চারটি মামলা দায়ের করেছে, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী রয়েছেন। এসব মামলায় চুরাশি জনের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অভিযুক্তদের নামে বিভিন্ন দেশের সম্পদ ও অর্থ পাচারের তথ্য প্রদান, ব্যাংক হিসাব ও সম্পদ জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে এক হাজার আটশো সতেরো দশমিক তিয়াত্তর কোটি টাকার দেশি সম্পদ রয়েছে। এর মধ্যে আটশত বাহাত্তর কোটি চব্বিশ লাখ টাকার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। উনিশ দশমিক আটষট্টি হাজার কোটি টাকার বিও অ্যাকাউন্ট শেয়ার জব্দ করা হয়েছে। এছাড়া একশো চব্বিশ দশমিক সাতষট্টি মিলিয়ন মার্কিন ডলার এবং তিন দশমিক উনআশি মিলিয়ন পাউন্ড এবং এগারো দশমিক পঁচাত্তর মিলিয়ন ইউরো মূল্যের সম্পদ ক্রোকের আদেশ দেওয়া হয়েছে। সাইফুজ্জামান চৌধুরী পাচার সম্পদ এগারোটি গ্রুপের মধ্যে দুই নম্বরে রয়েছে আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। যৌথ তদন্ত দলের প্রতিবেদন অনুযায়ী তার বিষয়ে জালিয়াতি, প্রতারণা, কর ফাঁকি ও অন্যান্য অভিযোগে এনবিআর এর এগারোটি মামলা তদন্ত হচ্ছে। আদালত কর্তৃক বিশ কোটি টাকা মূল্যের চারটি সম্পদ সংযুক্ত করা হয়েছে, দুটি ফ্ল্যাট এবং একত্রিশ হাজার পাঁচশত চুরানব্বই দশমিক উনচল্লিশ ডেসিমাল সম্পত্তি সংযুক্তির জন্য আদালতে আবেদন করা হয়েছে। আবেদনের বিপরীতে আদালত উনত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছেন, যেখানে স্থিতি ছিল পাঁচ দশমিক সাতাইশ কোটি টাকা। এছাড়া তার বিও অ্যাকাউন্টে একশো দুই দশমিক পঁচাশি কোটি টাকা শেয়ার ছিল। দেশের বাইরে সংযুক্ত আরব আমিরাতে সাইফুজ্জামান চৌধুরীর দুইশো আঠাইশটি, যুক্তরাষ্ট্রে সাতটি এবং যুক্তরাজ্যে তিনশত তেতাল্লিশটি সম্পত্তির সংযুক্তির আবেদন করা হয়েছে। সাবেক ভূমিমন্ত্রীর বিষয়ে তথ্য দিয়ে প্রেস সচিব বলেন, তিনি লন্ডনে প্লটের পর প্লট কিনে ফেলেছেন। এগুলো সব বাংলাদেশের মানুষের কাছ থেকে চুরি করা টাকা। তার বিষয়ে বিভিন্ন দেশে যে সম্পদ পাওয়া গেছে তা জব্দের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে চিঠি পাঠানো হয়েছে। প্রেস সচিব জানান, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বাধীন শ্বেতপত্র কমিটির দেওয়া প্রতিবেদনে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত দেশ থেকে দুশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার অর্থ পাচার হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে সতেরো বিলিয়ন মার্কিন ডলার ছিল যেগুলো ব্যাংকিং সেক্টর থেকে পাচার হয়েছে। এটা ছিল এক ধরনের হাইওয়ে ডাকাতি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মূল ফোকাস ছিল কীভাবে এ অর্থ ফেরত আনা যায়। এজন্য কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে প্রধান করে গত সেপ্টেম্বরে এগারো সদস্যের একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। এ টাস্ক ফোর্স ও সরকারের বিভিন্ন সংস্থা মিলে অর্থ ফেরত আনার বিষয়ে যৌথ তদন্ত চালাচ্ছেন।
বিশেষ আইন সম্পর্কে প্রেস সচিব জানান, পাচার অর্থ ফেরত আনতে যে বিদেশি আইনি কোম্পানির সঙ্গে সরকারের চুক্তি হবে, সেই চুক্তি করতেই বিশেষ আইনটি করা হচ্ছে। এছাড়া বিদেশি সহায়তাকারীরাও এ ধরনের একটি আইন চাইছেন। পাচার অর্থ ফেরত আনতে এ পর্যন্ত তিনশোরও বেশি বিদেশি ল ফার্ম যোগাযোগ করেছে জানিয়ে প্রেস সচিব আরও বলেন, এর মধ্যে তিরিশটির মতো ল ফার্মের সঙ্গে সরকার চুক্তি করবে। সভায় ডক্টর ইউনূস পাচার অর্থ ফেরত আনতে সর্বশক্তি নিয়োগের তাগাদা দিয়েছেন। এছাড়া প্রতি মাসে এ বিষয়ে মিটিংয়ে পরামর্শ দিয়েছেন। পাচার অর্থ সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য অনুসন্ধানের বিষয়ে জোর দিয়েছেন। এ অর্থ কোথায় গেল, কীভাবে গেল, কার কাছে গেল, এ বিষয়ে বিশদ তথ্য চেয়েছেন তিনি। সভায় এনবিআর চেয়ারম্যান পাচার অর্থের বিষয়ে একটি অবিশ্বাস্য তথ্য দিয়েছেন বলে জানান প্রেস সচিব। তিনি বলেন, দেশ থেকে ছেলেমেয়ে বিদেশে পড়তে যায়। একটা কেসে দেখা গেছে একটি সন্তান এক সেমিস্টারের জন্য টিউশন ফি বাবদ চারশো কোটি টাকার উপরে দেশ থেকে পাঠিয়েছেন। তিনি বলেন, আমরা জানতাম ব্যাংকিং সেক্টর হুন্ডি, আন্ডার ইনভয়েস এবং ওভার ইনভয়েসের মাধ্যমে টাকাটা পাচার হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে একটা ছেলে পড়তে যাচ্ছে, তাকে টপ ইউনিভার্সিটিতে পড়ালে বছরে সর্বোচ্চ এক কোটি টাকার মতো লাগতে পারে। এই কেসে চার থেকে পাঁচশো কোটি টাকা পাঠানো হয়েছে, যা অবিশ্বাস্য। প্রেস সচিব জানান, পাচার অর্থ ফেরত আনার প্রক্রিয়া ত্বরান্বিত করতেই কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর পনেরোই মার্চ লন্ডনে যাবেন। সেখানে গিয়ে যেসব ল ফার্ম সহায়তা করতে আগ্রহী এবং যেইসব প্রতিষ্ঠান কাজ করছেন তাদের সঙ্গে কথা বলবেন।